ওরাই কিন্তু আমাদের দেশের সেবক। আমাদের মানে অগ্নি অগ্নিকাণ্ড থেকে বিপদ হলে তখন কিন্তু তারা রক্ষা করে। ওদেরকে অনেক ধন্যবাদ। প্রচুর লোক, মহিলা কলেজ গেটটি আপনার ভেঙে ফেলানো হয়েছে। আসসালামু আলাইকুম uncle, Ismail seven seven YouTube চ্যানেলের নাম। হুম, ভিতরে ঢুকা যাবে আঙ্কেল? এলাও নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে গরু গান ছিল দুই হাজার পনেরো সালে, তখন গান গাইছিল, বৃষ্টি হয়েছিল। তো এখানে বিশাল বড় মাঠ, ঢেকিয়া মাঠ, এখানে খেলাধুলা হয়। যে আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য কমপ্লেক্স উপজেলা, বাংলাদেশ পল্লী বিকাশ সমিতি। এই দিক দিয়ে হলো মাইক্রোলের হাসপাতাল এবং সামনে হলো মাইক্রো স্ট্যান্ড। সেখানে আপনারা বিভিন্ন ধরনের প্রাইভেট কার, নোহা, হায়াক, এভরিথিং সবকিছু আপনারা এখান থেকে ভাড়া করতে পারবেন এবং আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে ট্যুর দিতে পারবেন। পাম্প এখান থেকে আপনারা সব ধরনের যানবাহনের স্ট্যান্ড নিতে পারবেন।
সবাই কেমন আছে?
হ্যাঁ,
আমি যে আমার মামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই।
তো বলতেছে মামা বলতেছে আমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। Hey, what's up guys, it's ISMAIL seven seven, another new vlog video. Right now এখন আছি আমরা আমাদের ঐতিহাসিক হোসেনপুর হাসপাতাল মোড়ে। তো এখানে চলে আসলাম। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর লোক। তো আজকে আমরা যাব ব্লগিং করতে নূরের দোকান, হাসপাতাল মোড়টি আছে। তো এখন আপনার বাজতেছে পাঁচটা ছেচল্লিশ মিনিট। তো আজকে আমরা যাব, let's go. আপনার এখন আমরা চলে যেতেছি, আমরা চৌরাস্তাতে ব্যাক করলাম। তো এখন আমরা যাব নূরের দোকান। এদিক দিয়ে আমাদের ঐতিহাসিক হোসেনপুর স্বাস্থ্য কমপ্লেক্স এবং হোসেনপুর হাসপাতাল বলতে পারেন আপনারা, ওই দিক দিয়ে। তো এটা হলো প্রথম গেট, এটা হলো দ্বিতীয় গেট। তো রাইট now আমরা চলে আসলাম আমাদের ঐতিহাসিক হোসেনপুর যে স্বাস্থ্য কমপ্লেক্সটি আছে এবং আমাদের ঐতিহাসিক হোসেনপুর যে হাসপাতালটি আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য কমপ্লেক্স উপজেলা। এটা আমাদের ঐতিহাসিক হোসেনপুর হাসপাতাল। আপনাদেরকে রাত্রে ব্লগ দিয়েছিলাম। আর এই দিক দিয়ে হলো মাইক্রোলের হাসপাতাল এবং সামনে হলো মাইক্রো স্ট্যান্ড এবং এই দিক দিয়ে হলো বিদ্যুৎ অফিস। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহাসিক হোসেনপুর বাংলাদেশ পল্লী বিকাশ সমিতি যে মাইক্রোল্যাব আছে সেখানে এবং মাইক্রো স্ট্যান্ড বলতে পারেন। সেখানে আপনারা বিভিন্ন ধরনের প্রাইভেট কার, নোহা, হায়াক, এভরিথিং সবকিছু আপনারা এখান থেকে ভাড়া করতে পারবেন এবং আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে ট্যুর দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে আমরা যাবো ঘড়ির দোকান। আমরা মাইক্রোল্যাব ক্রস করলাম। তো আমরা দেখিয়ে যাব। দু হাজার পনেরো সালে দেখিয়েতে গরু গান চাচ্ছিল গান গাওয়ার গান গাওয়ার জন্য। তো তখন বৃষ্টি হয়েছিল। দু হাজার পনেরো সালে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শিল্পী গুরুজান চাচ্ছিল এই ঢেকিয়া মাটিতে। তখন আমরা ছোট ছিলাম এবং বৃষ্টি হয়েছিল। প্রায় আজ থেকে নয় বছর আগের কাহিনী এটা। তো আপনাদেরকে পাশাপাশি আমাদের ঐতিহাসিক হোসেনপুর যে ঢেকিয়া মাঠটি আছে সেটিও দেখাবো এবং যে মহিলা কলেজ আছে সেটিও দেখাবো। Okay, let's go. তো আমরা রাইট now চলে আসলাম আমাদের ঐতিহাসিক হোসেনপুর যে ঢেকিয়া মাঠটি আছে সেটিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু গান ছিল দুই হাজার পনেরো সালে, তখন গান গাইছিল, বৃষ্টি হয়েছিল। তো এখানে বিশাল বড় মাঠ, ঢেকিয়া মাঠ, এখানে খেলাধুলা হয়। তো আজকে আমরা যাবো মুদির দোকান। তো আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বড় মাঠ, অনেক বড় মাঠ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহাসিক হোসেনপুর ঢেকিয়া মাঠটি। এখানে কিন্তু জনপ্রিয় শিল্পী গরুচান ছিল, বাংলাদেশের বড় শিল্পী দুই হাজার পনেরো সালে। আর এদিক দিয়ে আমাদের ঐতিহাসিক হোসেনপুর যে পাম্প, এখান থেকে আপনারা সব ধরনের যানবাহনের তেল নিতে পারবেন। এখানে আপনারা সব ধরনের তেল করতে পারবেন। ওই দিক দিয়ে হলো আমাদের ঐতিহাসিক হোসেনপুর মহিলা কলেজ, গেটটি আপনার ভেঙে ফেলানো হয়েছে, তো সম্ভবত নতুন করে নির্মাণ করা হবে এই কারণে। আসসালামু আলাইকুম। তো আমাকে একজন আঙ্কেল ডাকতেছে, দেখি কি বলে। তো আপনার আসসালামু আলাইকুম uncle, nine seven seven YouTube চ্যানেলের নাম। ভিতরে ঢুকা যাবে আঙ্কেল? এলাও নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আসি। জি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি কেন্দ্রে ঘুরি না, আমি মানে আপনার আমাদের হোসেনপুর ব্লগ দিতেছি এবং পাশাপাশি আমি ট্রাভেল ব্লগ দিতেছি। হ্যাঁ পাঁচ নম্বর। হ্যাঁ, আগামীকালকে তো হোসেনপুর উপজেলা নির্বাচন, হোসেনপুর উপজেলা নির্বাচন আগামীকালকে, আগামীকালকে হলো আট আট তারিখ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানে আঙ্কেলে মানে হেলিকপ্টারে কুত্তা লাগাইতেছি, যে আমাদের চান্দামারাবাড়ি ইউনিয়ন পরিষদের এম এ হালিম উনি দাঁড়াইছে হেলিকপ্টার মার্কায়। এবং আমাদের হোসেনপুর উপজেলা আমাদের যে নির্বাচনটি হচ্ছে এখানে আপনার চেয়ারম্যান প্রার্থী হল ছয় জন, ভাইস চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান নিয়ে আছে। তো আগামীকালকে আপনাদেরকে অবশ্যই চেষ্টা করবো নির্বাচনের ব্লগ দেওয়ার জন্য। ওকে, let's go, যাওয়া যাবে। আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম। তো এই দিক দিয়ে দেখতে পারতেছেন আমাদের ঐতিহাসিক হোসেনপুর fire service camp. তো রাইট now চলে এসেছে আমাদের ঐতিহাসিক ঐতিহাসিক হোসেনপুর ফায়ার সার্ভিস ক্যাম্পের সামনে, এবং আপনারা তিন রাস্তার মোড় বলতে পারবেন এটি। তো ওই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন স্যাররা আছে ফায়ার সার্ভিস ক্যাম্পের সামনে, ওই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন fire service camp. তো আমাকে দুজন ডাকতেছে, আমি যাই দেখি কি বলে।
তো আমাদের ঐতিহাসিক হোসেনপুর fire service camp এটি। ওরাই কিন্তু আমাদের দেশের সেবক। আমাদের মানে অগ্নি অগ্নিকাণ্ড থেকে অনেক মানে বিপদ হলে তখন কিন্তু তারা রক্ষা করে, ওদেরকে অনেক ধন্যবাদ। তো আমাদের ঐতিহাসিক হোসেনপুর fire service camp এটি। তো কয়েকজনে ডাকতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই যে আমার নাহিদ মামার ফ্রেন্ড। তো আপনাদের যে যে ব্লগ দিছিলাম, যে মেলাতে গেছিলাম, সেও ছিল আমার সাথে। তো এদের বাড়ি এখানেই, তো তার সাথে দেখা। কি অবস্থা, ভালো আছেন? দিনকাল কিরম যাইতেছে?
সবাই কেমন আছে?
হ্যাঁ,
আর এই যে আমার মামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই।
তো বলতেছে মামা বলতেছে আমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা যাব আমাদের হোসেনপুর থেকে নূরের দোকান, তো সেখানে আমার নানির বাড়ি, এখানে যেতেছি। তো কে আসি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, তো গাইস আজকের ব্লগটা নূরের দোকানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঐতিহাসিক হোসেনপুর ভিডিওটি বিন্দু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে থাকবেন, ভুলবেন না। মহিলা কলেজ এবং আপনার ঢেকিয়া মাঠ সবকিছু তো ভালো লাগে, এবং হাসপাতাল চৌরাস্তা এবং হাসপাতাল ইত্যাদি ইত্যাদি সবকিছু তো ভালো লাগে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইসমাইল চ্যানেল চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম।